বেড়াতে যেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় মেলা তাহলে তো আর কথাই নেই। রুহামা আজকে সবার আগে নেমে আসছে, মেলাতে যাবে, তাকে নাকি আজকে মেলাতে নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি রুহামাকে নিয়ে পিঠা উৎসব আর পণ্য মেলা দেখতে। দেখি আজকে সে আবার কি বায়না ধরে। আজকে 2-3 দিন ধরে তো খালি মেলাই দেখে বেড়াচ্ছি আর পিঠা খেয়েই বেড়াচ্ছি, তাও তার পিঠা খাওয়া শেষ হচ্ছে না। প্রতিদিন তার বায়না, প্রত্যেক জায়গায় নিয়ে যেতে হবে। কুষ্টিয়াতে 3টা মেলা শুরু হয়েছে পরপর, সেই জন্য তাকে নিয়ে যেতেই হবে। আজকে চলে আসলাম, পিঠা উৎসব এবং পণ্য মেলা হচ্ছে আমাদের কুষ্টিয়া পাবলিক লাইব্রেরির মাঠে, সেখানে নিয়ে আসলাম। দেখা যাক, এখন সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখব, যেটা পছন্দ হয় ঠিক সেটাই নিব, যেহেতু এখন প্রতিদিনই বের হচ্ছি। প্রথম থেকেই দেখতে দেখতে এই আন্টিটার সাথে আমার সবসময় কুনাওয়ের দেখা হয়। আন্টি আজকে ব্যাগ নিয়ে আসছে। আরেকটা আন্টির দোকানে দেখলাম হ্যান্ড প্রিন্টের শাড়ি 3 পিস আর প্রিন্টের 3 পিস ছিল। সবাই এখানে পরিচিত মুখ। এই আপুটা দেখলাম মেহেদি পরাচ্ছে, মেহেদি পরানোরও আপুর কাছ থেকে একটা কার্ড নিয়েছি, মেহেদি বাসায় যেয়ে পরা যাবে। এখানে সুন্দর করে রুহামার সেলফি বুথে সেলফি তুলে আমি ঝুমকা দেখতে শুরু করেছি। আজকে কিছু একটা সাজাগুজার জিনিস কিনতেই হবে। আমি একটা হোয়াইট কালারের আইলাইনার কিনেছি, কিনে নিয়ে এই পাশে এসে দেখছি পঞ্চগুলো খুব সুন্দর সুন্দর রঙের। এই পঞ্চগুলো আমার খুব পছন্দ। কিছুদিন ধরে ভাবছি যে এই উলের পঞ্চগুলো আমি একটা কিনবো। রুহামার চোখ গিয়েছে দোলনায়, টানতে টানতে দোলনার কাছে নিয়ে আসছে যে দোলনাতে আগে দুলিয়ে দাও। একটু বসিয়ে ঘুরে ফিরে দেখতে আসছি। সুতার নুটের এই প্রোগ্রামটা এই আপুরা করে। এই আপু তো অনেকবার পুরস্কার পেয়েছে, আপুদের খুব চেনা কুনাওয়ের। কুনাও থেকে উনি অনেকগুলো পুরস্কারই পেয়েছে। আপুর প্রতিটা স্টলে আমি ঘুরে ঘুরে দেখি, প্রত্যেকটা আপুর স্টলেই আমি ঘুরে ঘুরে দেখি। এবারই দেখছি গাছ এসেছে, প্রতি বছরের থেকে এবার বেশি গাছ এসেছে। আমার তো কিছু গাছের দরকার। আসার পরেই মনে পড়েছে আমি তো কিছু ফুল গাছের সাথে বোম্বাই মরিচের গাছটা খুঁজে বেড়াচ্ছি কিছুদিন ধরে। দুইটা বোম্বাই মরিচের চারা নিয়েছি। এখন রুহামার লেগেছে ক্ষুধা, রুহামার জন্য দুইটা কেক নিতে আসছি। হোমমেড কেকগুলো খুব সুন্দর, তাই হোমমেড কেক নিতে আসছি। আর আমি পাটিসাপটা খাবো, পাটিসাপটা পিঠা তো আমার খুব প্রিয়। আমি দুইটা হোমমেড কেক নিয়ে রুহামার জন্য একটা খাইয়েছি আর একটা নিয়ে যাচ্ছি। আর আমি একটা পিঠা দাঁড়িয়েই খেয়ে যাব, যেহেতু এই পিঠাগুলো আমার খুব প্রিয়। পাটিসাপটা পিঠাটাই আমার বেশি প্রিয়, সেই জন্য আমি মেলাতে আসলে পাটিসাপটা পিঠাটা খাবোই খাবো।
খেতে খেতে ঘুরে ঘুরে দেখছিলাম যে কখন অনুষ্ঠান শুরু হয়। বিকালে এসেছি, সন্ধ্যা হয়ে আসছে, কারণ সন্ধ্যা হলেই শুনেছি অনুষ্ঠানে গান শুরু হয়, সেই জন্য দেরি করব না, অনুষ্ঠানের মধ্যে আর বেশিক্ষণ থাকবো না। যেহেতু সন্ধ্যায় অনুষ্ঠান হয়, সন্ধ্যায় ঠান্ডা পড়ে যাবে, সেই জন্য রুহামাকে বললাম যে তোমাকে কিছু সেলফি তুলে দিই। রুহামা তো খুব খুশি। কেনাকাটা শেষ, এখন ভাবছি বাহিরে চলে যাব রুহামাকে নিয়ে। আর যাবার আগে ভাবছি একটু খেয়েই যাই, ঝাল কিছু খেয়ে গেলে ভালো লাগবে। আমি হালিম নিলাম আর রুহামার জন্য একটা চিকেন ফ্রাই নিয়েছি, লেগ পিস। রুহামা তো মহা খুশি। সন্ধ্যা হয়ে গিয়েছে, আজান পড়ে গিয়েছে। এখন আপনাদের ভাইয়া আমাদেরকে নিতে আসছে। আমরা পাবলিক লাইব্রেরি থেকে বের হয়েই রেড ক্রিসেন্টের যে কার্যালয়টা আছে তার ভেতরে একটু ঢুকে খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে যাচ্ছি। আজ এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।